ঈদের সময় স্পেশাল এই বিফ কাবাবটি তৈরি না করলেই নয়, এর প্রস্তুত প্রণালী দেখেই বোঝা যাবে এটা কতটা টেস্টি হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো। ঈদ স্পেশাল এই বিফ কাবাব তৈরির জন্য আমি নিয়েছি গরুর একদম শুধ মাংস। মাংসগুলোকে একদম পিওর করে কিমা করে নিব যাতে কোনো শক্ত অংশ না থাকে। মাংস কিমা করা হয়ে গিয়েছে। এবার যে সকল উপকরণগুলো আমি ইউজ করব সেগুলোই দিয়ে দিচ্ছি। দিয়েছি ধনিয়া জিরা, শুকনো মরিচ পাউডার, হলুদ, গরম মশলা পাউডার, লবণ, আদা রসুন, সয়া সস, সিরকা, টমেটো সস, টক দই। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা কিছুটা বাড়িয়ে দিতে হবে। এছাড়াও ইউজ করছি লেমন জেস্ট এবং কাঁচামরিচ। মাখানোর শেষ পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এবার খুব ভালো মতো মেখে নিব। এই কাবাবগুলো খাওয়ার সময় অবশ্যই একটা শাহি শাহি ঘ্রাণ থাকবে। যেহেতু আমি গরুর মাংসের জন্য তৈরি করা স্পেশাল শাহি মশলা ইউজ করেছি। ধনিয়া পাতা কুচিটাও দিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের কাবাবের সাথে ধনিয়া পাতা কুচি খুবই ভালো লাগে। লেমন জেস্ট ইউজ করার কারণে কাবাবটা হতে পারে অনেক বেশি স্পেশাল। যারা প্রথম খাবে তারা অবশ্যই জিজ্ঞেস করবে এর প্রস্তুত প্রণালী সম্পর্কে। এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ইউজ করছি, এতে করে কাবাবের বাইন্ডিংটা অনেক বেশি সুন্দর হবে। এবার কিছুটা সরিষার তেল হাতে মেখে আমি কাবাবগুলো তৈরি করে নিব। একটু বড় বড় সাইজেরই তৈরি করে নিচ্ছি। এই কাবাবটাতে আমি কোনো ধরনের ব্রেড ক্রাম ইউজ করছি না, ঠিক এভাবেই ভেজে নিব। এবার কাবাবগুলো ভেজে নিব। আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটাই ভেজে নিচ্ছি। ঈদের সময় যেহেতু অনেক অনেক মাংস থাকবে, তাই একটু বেশি পরিমাণে কাবাব তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দেওয়া যেতে পারে। তো প্রথম অবস্থায় আমি দু তিন মিনিটের মতো চুলাটা মিডিয়ামে রেখেছিলাম। এরপর উল্টিয়ে দিয়ে আমি চুলাকে একদম লোতে নিয়ে যাব। তো কাবাবটা আমার ভাজা হয়ে গিয়েছে। কাবাবগুলো খেতে যে কতটা টেস্টি হয়েছিল আমি হয়তো বললে বিশ্বাস হবে না, তাই অবশ্যই আপনাদেরকে আমি যেভাবে তৈরি করেছি ঠিক এভাবে তৈরি করে দেখতে হবে। মাংসকে যত বেশি পিওর করে কিমা করা হবে কাবাবটা তত তাড়াতাড়ি কুক হয়ে যাবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।